যখন ওরা নিক্ষিপ্ত হবে, তখন তার এক বিরাট গর্জন শুনতে পাবে, যা ফুটতে থাকবে। রোষে জাহান্নাম যেন ফেটে পড়বে। যখনই ওর ভিতর কোনো দল নিক্ষিপ্ত হবে, জাহান্নামের রক্ষকরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? ওরা বলবে, হ্যাঁ, অবশ্যই এসেছিল। আমরা তাদের মিথ্যারোপ করে বলেছিলাম, আল্লাহ কিছুই অবতীর্ণ করেনি, তোমরা তো মহা বিভ্রান্তিতে রয়েছ। ওরা আরও বলবে, যদি তাদের কথা শুনতাম বা বুদ্ধি খাটাতাম, তবে আমরা জাহান্নামী হতাম না। ওরা ওদের অপরাধ স্বীকার করবে। অভিশাপ জাহান্নামীদের জন্য। সূরা মুলক আয়াত সাত থেকে এগারো।